আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য চমৎকার স্পেশাল ক্যামেরা এবং গেমিং ডিভাইস, শুধু শাওমির চারটা ডিভাইস আছে আমার কাছে এখানে, খুবই সুন্দর তিনটা মডেল, চারটা কালেকশন। যারা ক্যামেরা এবং ফোনের কোয়ালিটি বুঝেন বা চিনেন তাদের জন্য হলো এই ফোনগুলো একেবারে এ ক্লাস, অথেন্টিক, একশো পার্সেন্টই কন্ডিশন আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রাইসও পছন্দ হবে, প্রোডাক্টও পছন্দ হবে, একদম বেস্ট কোয়ালিটি। আমাদের লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার তেইশের সি টু, যমুনা ফিউচার পার্ক। আমাদের দোকান নাম হচ্ছে ফোনহাট, আসলে আপনারা নিতে পারবেন। এগুলো কোয়ান্টিটি একটা দুইটা করে থাকবে, যার লাগবে অবশ্যই খুব দ্রুত নক করবেন, পছন্দের ফোন ইনশাল্লাহ। ফার্স্টে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি স্পেশাল একটা প্রোডাক্ট, খুবই রেয়ার একটা কালেকশন, দামি একটা ফোন। এটা হচ্ছে শাওমির ফোরটিন টি প্রো। এই প্রোডাক্টটা আপনারা যারা চিনেন গুগলে সার্চ দিবেন, দেখবেন যে এই প্রোডাক্টটা কি, এই প্রোডাক্টটার কনফিগার কি, এ টু জেড দেখবেন, আপনারা বুঝবেন। তারপরে আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা জানবেন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটার পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি এবং বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা প্রসেসর যেটা ইউজ করা হয়েছে ডায়মেনসিটি নয় হাজার তিনশো প্লাস, একদম সলিড মেটাল, পিছনে হচ্ছে কি স্ক্র্যাচ প্রুফ, এটা সহজ স্ক্র্যাচ হবে না। এবং এটাতে টোটাল তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটাতে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে এইট কে ভিডিও সাপোর্টেড এবং AMOLED display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ফোন। যারা অবশ্যই বিল্ড কোয়ালিটি ভালো, অনেক টেকসই, গুণগত মানের, এটা গ্লোবাল ভেরিয়েন্টের প্রোডাক্ট, যারা নিতে চান একেবারে ইনটেক কন্ডিশন, টোটালি হচ্ছে মনে করেন যে বক্স আসে নাই, খুবই সুন্দর। এই যে এটা, এটা হচ্ছে Xiaomi fourteen T Pro, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে দেখেন যে কন্ডিশনটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার একটা ডিভাইস। এটার দাম রাখতেছি আমরা মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এটা ইনটেক একটা ফোনের দাম আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় দেখছি আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে এটার প্রাইস, কারণ এটা দুইটা তিনটা ভেরিয়েন্ট হয়, এর জন্য প্রাইসগুলো একটু ভেরিয়েশন আছে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান খুবই চমৎকার, এটা কোয়ান্টিটি দুইটা আছে, দিতে পারবো খুব অল্প। তারপর হচ্ছে গিয়া আরেকটা প্রোডাক্ট, এই যে এটা শাওমির যেটা হচ্ছে গিয়া নোট থার্টিন প্রো। এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের এবং ফাইভ জি। এটার প্রসেসরটা হচ্ছে গিয়া সেভেন জেন two এই প্রোডাক্টটা যেটা হচ্ছে ইন্ডিয়ান হয়, এটা হচ্ছে আপনার ডায়মন্ড সিটির প্রসেসর হয়, আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন। আর এই কালারটা সম্পূর্ণ স্পেশাল আর খুবই সুন্দর, যে দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদেরকে আগেও ভিডিও দিচ্ছি, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিছেন, ইনশাল্লাহ কথার কাজে মিল রাখার চেষ্টা করছি এবং অ্যাকুরেট মাল দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের সেভেন জেন টু এস processor, এবং কি এটাতে হচ্ছে গিয়ে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে অনেক ভালো ভিডিও হবে। যাদের বাজেট পঁচিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আশা করি আপনাদের পছন্দ হবে। In display fingerprint, AMOLED display. তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা, যেটা হচ্ছে ইন্ডিয়ান, ওটার দাম একটু কম। আর এটার মধ্যে আরেকটা আছে ফোর জি, ওই প্রোডাক্টটা হচ্ছে এটা আলাদা, ওটার দাম কম আছে। আচ্ছা, এরপরে চলে যাব আরেকটা প্রোডাক্ট যেটা স্পেশাল। এই প্রোডাক্টটা সবাই চিনেন, এই প্রোডাক্টটার ব্যাপারে কোনো ধরনের কমপ্লেন নেই। নোট থার্টিন প্রো প্লাস, এটা তো অবশ্যই আপনারা জানেন, যেটাতে হচ্ছে কি আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটার প্রসেসর হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার পাঁচশো আলট্রা মেবি বা সাত হাজার দুইশো আলট্রা এটা হইতে পারে। প্রসেসরটা আমি একটু দেখে নিই। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান, আমার কাছে যেটা আছে এটা স্পেশাল এডিশন পাঁচশো বারো জিবি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজের এই প্রোডাক্টটা যারা নিতে চান, এই যে প্রোডাক্টটা একেবারে চমৎকার। আর এই কালারটা খুবই রেয়ার, এই এখানে দুইটা কালার আছে, এই যে এই কালারটা হচ্ছে একটু অ্যাভেলেবেল হয়, আর এই কালারটা অ্যাভেলেবেল না। এই প্রোডাক্টগুলা বারো পাঁচশো বারো জিবি, আমার কাছে তিনটা প্রোডাক্ট আছে বারো পাঁচশো বারো, নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি পাঁচশো বারো জিবি। তো যারা নিতে চান চলে আসুন, একেবারে নতুন, টোটালি কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। আপনারা দোকানে আসবেন, যেভাবে দেখাচ্ছি এভাবে দেখে নেবেন, কোনো ধরনের একটা চুল পরিমাণে স্ক্র্যাচ নাই। নোট থার্টিন প্রো প্লাস, এটা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে, লং টাইম ইউজ করার জন্য বেস্ট একটা ফোন। এবং পাবজি, ফ্রি ফায়ার, এখানে যে তিনটা ডিভাইস দেখাচ্ছি আপনাদেরকে, অনায়াসে যে কোনো প্লে গেম করতে পারবেন, মানে গেম খেলাইতে পারবেন আর কি, যে কোনো ব্র্যান্ডের গেম বা যে কোনো ইয়া। আর এটা দেওয়া আপনারা ব্লগ ভিডিও সব সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। প্রাইসও এটার বারো পাঁচশো বারো, আজকে বারো জিবি পাঁচশো বারো জিবি রেট থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে বারো পাঁচশো বারো স্পেশাল এডিশন গ্লোবাল ভেরিয়েন্ট, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। যারা নিতে চান মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা যদি নেন আঠাইশ হাজার টাকা পড়বে। যার লাগে অবশ্যই আমাদের কাছে নক করতে পারেন, সরাসরি আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারেন। তো আজকের মতো ছিল একেবারে হট এই তিনটা মডেল, যাদের লাগবে আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারে, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন।
For that, you'll need to connect to a Wi-Fi network or install a SIM card first.
আসসালামু আলাইকুম।